কাটোয়াকাণ্ডে NIA তদন্ত চাওয়ায় দল থেকে বহিষ্কার। পূর্ব বর্ধমানের তৃণমূলের সহসভাপতিকে বহিষ্কার, শুভেন্দু কুমার দাসকে বহিষ্কার করল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই বহিষ্কার। দল বিরোধী কাজে আজীবনের জন্য বহিষ্কার মন্তব্য purba bardhaman জেলার সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জির। সম্প্রতি কাটোয়াকাণ্ডে NIA তদন্ত চেয়েছিলেন শুভেন্দু কুমার দাস। তিনি পূর্ব বর্ধমানের যুব তৃণমূলের সহসভাপতি, হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি এবং এই অভিযোগেই এবার বহিষ্কার করলো তাকে তৃণমূল কংগ্রেস।
কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে purba bardhaman জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি, কাটোয়া বিধানসভার অন্তর্গত দাঁইহাটের বাসিন্দা শ্রী শুভেন্দু কুমার দাস ওরফে সুমনকে দলবিরোধী কার্যকলাপের জন্য আজীবন দল থেকে বহিষ্কার করা হলো। সামগ্রিক কারণ রাজ্য নেতৃত্ব বিশ্লেষণ করেছে এবং তাতে দেখা গেছে তার বিরুদ্ধে প্রচুর দলবিরোধী কাজের অভিযোগ আছে এবং তার সত্যতা আছে, সেই কারণেই তাকে বহিষ্কার করা যায়। এটা কিন্তু সাসপেনশন নয়, আজীবন বহিষ্কার।